বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। যে নিজেকে ঠিক রাখতে পারে না, সে নিজের জন্যেও যেমন বিপজ্জনক, তেমনই অন্যের জন্যেও বিপজ্জনক। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? বাস্তবতা কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। তুমি যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু কর। বাস্তবতা নিছক একটি মায়া, যদিও এটি খুব স্থায়ী। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মানুষ যখন সাফল্যের দ্বারপ্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। যা নম্রতার মাধ্যমে অর্জন করা যায়, তা কঠোরতার মাধ্যমে অর্জন করা যায় না। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। জীবন পেন্সিলে আঁকা ছবির মতোই, কিন্তু এর কোনো অংশই রাবার দিয়ে মুছে ফেলা যায় না। একজন ঘুমন্ত ব্যক্তি কখনো আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগাতে পারে না। নিজের বিবেককে বড় ভাবলে শত্রু তৈরি হবে, আর যদি হৃদয়কে বড় করো তাহলে বন্ধু বৃদ্ধি পাবে। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে ভুল করেও যাবেন না। বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। জ্ঞানী ব্যক্তি কখনো কারো নিন্দা কিংবা প্রশংসায় প্রভাবিত হয় না। সেই ব্যক্তিই সর্বোত্তম, যে এক চোখ দিয়ে তার নিজের দোষ দেখে এবং আরেক চোখ দিয়ে অন্যের গুণ দেখে। সফল মানুষ হওয়ার চেষ্টা করার চেয়ে মূল্যবোধ সম্পন্ন মানুষ হওয়ার চেষ্টা করা অগ্রাধিকারযোগ্য।
স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, সেটাই স্বপ্ন যা পূরণের আশা মানুষকে ঘুমাতে দেয় না। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। তর্কে জেতা বড় জয় নয়, বরং বুদ্ধিমানের কাজ হল মূর্খের সাথে তর্কে না জড়ানো। কারণ মানুষ হয়তো দুজনের মাঝে পার্থক্য করতে ভুল করবে। যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জন্য বিপজ্জনক, অন্যদের জন্য। সাহসীরা জীবনে একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কিন্তু ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বারবার মরে। শিল্প, শিল্পী আর শিল্পীর কল্পনা ছাড়া এই কঠিন বাস্তবতা পৃথিবী অসহনীয়, অসহ্য হয়ে উঠবে।